বন্ধুরা সব ভালো তো? চলো সুইগির তো কাজে গেছিলাম, তা বাড়ি আসার সময় আমারও খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে একটা পাখি কেনার। তা কী কিনেছি তোমাদের সামনে চলো তুলে ধরি। তার দাম টাম ওইসব জিজ্ঞাসা করে লাভ নেই, কারণ ওটা আমার নিজের ইচ্ছায় খুব কিনেছি। আমার খুব ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল একটা পাখি পোষার, ওই জন্য দামটা মেটার করে না। চলো তোমাদেরকে পাখিটা দেখানো যাক। এই যে দেখেছো, এ হলো তোমাদের বন্ধু। এই যে এর নাম কি দেবো তোমরা একটুখানি ঠিক করো, তোমাদের তোমাদের পছন্দের একটা নাম দিও, তারপরে ওই নাম থেকে দেখে নেবো যেই নামটা ভালো লাগবে সেই নামটা অবশ্যই দেবো। বন্ধুরা তোমরা সব ভালো নাম দিও, কমেন্টে নামটা লিখো, এই পাখিটার কী নাম দেওয়া যায়, ঠিক আছে, সেই নামটাই আমি দেবো। এই যে দেখতে পাচ্ছ, চলো ওকে কথা শেখাই, তারপরে যা হওয়ার হবে। চলো যাওয়া যাক বাড়ির দিকে। এখন তো ভাবছি বাড়ির লোক কি বলবে। যাই হোক, আমার খুব ইচ্ছা ছিল কেনা, তা কেনা তো হলো, এবার বাড়ির লোক কি বলবে সেটাই ভাবছি। গালাগালি দেবে না কি বলবে কি জানি। আর যাই হোক, একটা কথা আছে, শখটাকে পূরণ করো, কারণ শখ যদি পূরণ না করো আর হবেও না। টাকা তো আসবে যাবে, অনেক কিছু হবে, তাহলে এই শখটা তো আর পাবো না কোনো দিন ফিরে। কারণ শখটাকে নিশ্চয়ই পূরণ করা দরকার। সারা জীবন তো খেটেই যাচ্ছি না, একটু নিজেরও তো একটা শখ থাকে যে এই এটা করি ওটা করি। তা যাই হোক, আমার শখ এই পাখি একটা কেনার ছিল, টিয়া পাখি আমার খুব ইচ্ছা ছিল। আমি অনেকজনকে বলেছিলাম ছোটো যে কোনো পাখি পেলে দিই, শালিক পাখি টাকি। আর যাই হোক, পাওয়া তো যায় না, পেলে অবশ্যই দিত তারা, তাহলে পাওয়া তো সবসময় যায় না। তাই যাই হোক বন্ধুরা, কষ্ট করে নিজের টাকায় কিনতে পেরেছি অনেক, এটাই বড় কথা। যাই হোক, পাখিটাকে এখন ভালোভাবে পুষতে হবে, ওকে একটু কথা শেখাতে হবে। আর তোমরা পাখিটার কী নাম দেওয়া যায় সেটা তোমরাই ঠিক করো, যেই নামটা ভালো লাগবে, নিজে মনে হবে না নামটা দিলে সত্যিই ভালো, তাহলে সেই নামটা দিয়েই ডাকবো। চলো বন্ধুরা, আবার দেখা হবে, বাড়িতে যাওয়া যাক কী হয় বাড়ির রিয়াকশান। আমি তো নিজেও বুঝে পাচ্ছি না কী হবে, ভয়তে দাঁড়িয়ে আছি চুপ করে। ঘরটা কিছুটা আগে গেলেই ঘর, তাই এই দাঁড়িয়ে এই স্কুল, এটা একটা স্কুল আছে, এই স্কুলের পেছনে ভিডিওটা করে নিচ্ছি। আর বাড়িতে গেলে কী হবে কে জানে। আমি তো বাড়িতে বলেছি বরণডালা সাজিয়ে রেখো, আমি একটা জিনিস নিয়ে যাচ্ছি, বরণডালা সাজিয়ে রেখো। হুম, আর বাড়ির লোক বলছে কেন রে, তুই কি বউ আনছিস নাকি, বরণডালা সাজিয়ে রাখবো? আমি বললাম কি হবে হয়তো, তুমি বরণডালাটা সাজিয়ে রাখো, তারপরে যাচ্ছি। তা চলো বাড়িতে গিয়ে কি হয় দেখা যাক।